আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, খুবই ভালো হবে লো বাজেটের মধ্যে। আজকে গাইস আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল ইনস্পিরিয়ন 5559। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 5559। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i5 6 generation. এটার প্রসেসর কোর i5 6 generation. আর এটার র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, ঠিক আছে? তো র্যাম থাকছে 8 জিবি র্যাম। আর এটার এসএসডি থাকছে 128 জিবি এসএসডি। সরি, এটা এসএসডি থাকছে হলো 200 জিবি এসএসডি, 200 জিবি এসএসডি থাকছে। আর এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অল ওভার ওকে আছে। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর, ঠিক আছে? ফ্রেশ কোয়ালিটি আছে, ল্যাপটপটা ফ্রেশ আছে। Core i5 6 generation, 8 GB RAM, 200 GB SSD, battery backup 2 থেকে 2.5 ঘন্টা, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা। আর এটা কিন্তু এক্সটার্নাল গ্রাফিক্স আছে, হ্যাঁ, এটা টোটালি 4 জিবি গ্রাফিক্স, ঠিক আছে? এটা totally 4 GB graphics. Digital marketing, freelancing কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। আর এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন কিন্তু 15 দিন, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। আর আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখছি একেবারে কম, মাত্র 14,500 টাকা। 14,500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু কোর i5 6 জেনারেশনের ল্যাপটপ 14,500 টাকায়। সাথে কিন্তু পাচ্ছেন হলো মাউস ফ্রি পাচ্ছেন। আর এটা ডেলিভারি চার্জ কিন্তু 200 টাকা। আর আমাদের এই ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার আপনার যোগাযোগ করে অ্যাডভান্স করবেন এবং ফুল অ্যাড্রেসটা দিবেন, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি করে দিব। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন G6। এটার মডেল হলো প্যাভিলিয়ন G6। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 second generation. এটার processor Core i5 second generation, RAM থাকছে হলো 4 জিবি র্যাম, ঠিক আছে? র্যাম থাকছে 4 জিবি। আপনি চাইলে কিন্তু 8 GB, 8 GB, 16 GB RAM update করতে পারবেন এবং 8 জিবি দিয়েও নিতে পারেন। আমরা এই 4 জিবি র্যাম এবং ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা থাকবে। আর এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। যে ল্যাপটপটা আমরা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে। যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ খুঁজেন, তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন, অনেক ভালো হবে। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। যদি 8 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা নেন, তাহলে 9000 টাকা পড়বে। আর আমরা 4 জিবি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 8500 টাকা। যদি 8 জিবিতে নেন তাহলে 9000 টাকা এবং 4 জিবি র্যাম যেটা দেওয়া আছে এটাতে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। এবং এই ল্যাপটপের সাথেও কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা ইনশাল্লাহ মাউস ফ্রি দিচ্ছি। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা হলো লেনোভো থিংকপ্যাড। এটা ডিসপ্লে সাইজ হলো 13 ইঞ্চি ডিসপ্লে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation। RAM থাকছে, এটার র্যামটা আমরা একটু চেক দিই, এটা র্যাম থাকছে হলো 8 জিবি র্যাম, ঠিক আছে? Core i5 second generation, RAM 8 GB, battery backup 2 থেকে 2 গুণ 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা দেবে। ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো। এটার মডেল X230, X230। এটা কিন্তু ফিঙ্গারও আছে। দেখেন, আমরা কিন্তু এই ল্যাপটপগুলো একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি। এই ল্যাপটপগুলো কিন্তু অনেকদিন ইনশাল্লাহ চালাতে পারবেন। ওয়েব ক্যামেরা আছে, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এবং যারা টুকিটাকি গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং এর কাজ করতে চান, এটাও কিন্তু করতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে। আর আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে কিন্তু Core i5 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এবং এটা র্যাম 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হলো 500 GB hard disk, 8 GB RAM, battery backup 2 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 8500 টাকা। এরপর আমরা ল্যাপটপ দেখাবো হলো ব্যাটারি ব্যাকআপ ছাড়া। যারা অনেকে আছে একটু লো বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন ল্যাপটপ নিতে চান, এটা নিতে পারবেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া। তো এটার মডেল হলো ডেল ইনস্পিরন 4110। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি, display 14.5 inch display. শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় Core i5 second generation. আর ব্যাটারি নতুন লাগিয়ে দিলে পড়বে হলো 8500 টাকা, ঠিক আছে? নতুন ব্যাটারি লাগিয়ে দিলে প্রাইস পড়বে 8500 টাকা। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। রাত দিন 24 ঘন্টা আপনারা চার্জার লাগিয়ে চালাবেন, কোনো সমস্যা হবে না। এবং এটার সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকছে, ঠিক আছে গাইস? তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো, এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল ইনস্পিরিয়ন N5110, এটার মডেল ইনস্পিরিয়ন N5110। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমরা একটু প্রসেসরটা স্ক্রিনে দেখে বলি ইনশাল্লাহ। তো এটার প্রসেসর থাকছে Core i5 second generation, আর র্যাম থাকছে 4 GB, hard disk 500 GB, battery backup 2 থেকে 3 ঘন্টা, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি, অল ওকে আছে, ঠিক আছে। এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপগুলো অনেক বেশি ভালো হবে। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র 8500 টাকা। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা দিয়ে কিন্তু অফিসিয়াল যাবতীয় কাজ করা যাবে, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু করা যাবে। পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের, এবং মাউস কিন্তু ফ্রি পাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়, আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। তো গাইস, এরপর আমরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো বুস্ট্রো 1520। এটার প্রসেসর হলো কোর 2 প্রসেসর, আর র্যাম থাকছে 4 জিবি, আর ডিসপ্লে 15 ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। এটা শুধু কিবোর্ড খারাপ, এটা শুধু কিবোর্ড খারাপ, এছাড়া কিন্তু অল ওকে আছে। যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো হবে, অনেকদিন চালাতে পারবেন। এগুলোতে কিন্তু ইউটিউব, ফেসবুক অনায়াসে চলবে এবং অফিসিয়াল কাজও করতে পারবেন। এটার সাথে কিন্তু আমরা যে কিবোর্ড ফ্রি দিচ্ছি, যে ডেল ব্র্যান্ডের কিবোর্ড ফ্রি পাচ্ছেন এবং মাউসও পাচ্ছেন, শুধু কিবোর্ড খারাপ, ঠিক আছে। আমরা তো নতুন কিবোর্ড দিয়েই দিচ্ছি, সাথে কিন্তু মাউসও দিচ্ছি, হ্যাঁ, সাথে কিন্তু মাউসও পাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে স্কোয়ার। দেখেন যে ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 6000 টাকা, 4 GB RAM, 320 GB hard disk, 4 GB RAM. হ্যাঁ, ল্যাপটপটা অনেক ভালো হবে, অনেক ভালো, ইনশাআল্লাহ অনেকদিন চালাতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা 320 GB hard disk, 4 GB RAM, সাথে কিবোর্ড ফ্রি, এই যে মাউস ফ্রি, 6000 টাকায়, ঠিক আছে। 6000 টাকায় কিন্তু অনেক বেশি ভালো হবে, নিতে পারেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এর আগে এই দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপগুলো আমরা অনেকগুলো বিক্রি করেছি, ল্যাপটপগুলো অনেক ভালো। এটা হলো প্রসেসর হলো Pentium second generation, Pentium second generation, RAM 4 GB, hard disk 500 GB, battery backup 1 থেকে 1.5 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা, ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়, ঠিক আছে। আর আমাদের কাছে দোয়েল ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে, এটাও হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ।
এটা হলো ডুয়েল ব্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হলো Core i3 second generation, RAM 4 GB, hard disk 500 GB। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। দেখেন ল্যাপটপটা একদম নতুনের মতন ফ্রেশ আছে, ঠিক আছে? যে ল্যাপটপটা নতুনের মতন ফ্রেশ আছে। এটার মডেল হলো 1612, মাত্র পেয়ে যাচ্ছেন 6000 টাকা। ব্যাটারি ব্যাকআপ নাই, Core i3 second generation, রাত দিন 24 ঘন্টা চার্জার লাগিয়ে চালাবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমরা চার্জার দিব, মাউস দিব, পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো একদমই লো বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটার মডেল হলো IBM ThinkPad, হ্যাঁ, Lenovo IBM ThinkPad। এটার মডেল 242, এটার মডেল হলো T42, ঠিক আছে? লেনোভো, এটা IBM ThinkPad T42, ঠিক আছে? এটা র্যাম হলো 2 জিবি আর হার্ড ডিস্ক হলো 80 জিবি হার্ড ডিস্ক। যারা লো বাজেটের মধ্যে এরকম ল্যাপটপ নিতে চান ভাই, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে শুধু অফিসিয়াল কাজ করতে পারেন, মাইক্রোসফট অফিস, MS word, টুকিটাকি ফেসবুক বা ইউটিউব চালাতে পারবেন। তো এটা আমরা প্রাইস রাখছি মাত্র 3500 টাকা। এটার সাথে শুধু চার্জার ফ্রি পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন না। এটার সাথে মাউস ফ্রি পাচ্ছেন না, শুধু ল্যাপটপের দাম পড়ছে 3500 টাকা, ডেলিভারি চার্জ পড়বে 200 টাকা, আর আমাদের অ্যাডভান্স করতে হবে 500 টাকা, ঠিক আছে? ডেলিভারি চার্জ যখন হাতে পৌঁছায় যায় তখন দিয়ে আপনি রিসিভ করতে হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। দেখেন 3500 টাকার মধ্যে ল্যাপটপ অনেক ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো আছে, অল ওকে, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপ অনেকক্ষণ থাকবে, প্রায় মনে হয় 1 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, কম বেশি হতে পারে। কিবোর্ডও ভালো আছে, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। যারা যারা নিতে চান আমাদের কাছে কিন্তু এই 3500 টাকা ল্যাপটপ মাত্র এক পিসই আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন গাজীপুর কোনাবাড়ি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।